অধিকার আছে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইরান তার পাল্টা প্রতিবাদ করার অধিকার রয়েছে। মধ্যপ্রাচ্য সহ সকল মুসলিম দেশগুলোকে বলতে চাই, ইরানের সার্বভৌমত্বের পক্ষে আপনাদেরকে যদি না দাঁড়ান, আপনাদের সার্বভৌমত্ব থাকবে না। ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা যখন প্রতিবাদ করছে, তার প্রতিবাদের বিপক্ষে তারা গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে। সুতরাং আমরা আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বলতে চাই, ইসরায়েল যদি তার হামলা বন্ধ না করে, তাহলে মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে লড়তে বাধ্য হবে।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনতা ডক্টর আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাজের সভাপতি, নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপরে হামলা চালিয়ে আসছে, প্রতিদিনই মানুষ মারছে। এর পাশাপাশি এক সপ্তাহ আগে ইরানের মধ্যে আক্রমণ করেছে, উদ্দেশ্য ইরানের পারমাণবিক চুল্লিকে ধ্বংস করে দেওয়া। আলহামদুলিল্লাহ, ইরান সাহস করে প্রতিবাদ করেছে, পাল্টা আক্রমণ চালিয়েছে। ইরান এবং ইসরায়েল ইতিহাসে যা ঘটে নাই তা ঘটেছে। আজকে তেল আবিব আর বিভিন্ন এলাকাতে আজকে বোমা পড়ছে, তারা বুঝতে পারছে বোমা মারার শাস্তি কতটুকু হয়। সাথে সাথে আমরা বলতে চাই, মুসলিম বিশ্বের শাসকরা এখনো চুপ করে আছে। সোচ্চার হন, ঐক্যবদ্ধতার মোকাবেলা করুন। যদি ইসরায়েলকে আক্রমণকে প্রতিহত করা না যায়, তাহলে আপনারা আরব বিশ্বের কেউ থাকতে পারবেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে দুইশো কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিহত করা, তাই ধ্বংস করে দেওয়া। তার পাশাপাশি বলতে চাই, ট্রাম্প সাহেব বলেছেন দুই সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু ইরান আক্রমণ নয়, মুসলিম বিশ্বের আক্রমণ। মুসলিম তা সহ্য করবে না। আপনি ক্ষমতার হতে পারেন, শক্তি থাকতে পারে, তো আল্লাহর শক্তির কাছে, উম্মার শক্তির কাছে আপনার শক্তি কিছুই না। তাই আজকে আমরা স্পষ্ট করে দিতে চাই, আর মুনাফিকি করবেন না, বিচারিত আশ্রয় নেবেন না, মুখে গণতন্ত্রের কথা বলেন, শান্তির কথা বলেন, ইসরায়েলকে আবার সাহস দিচ্ছেন। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল হোক আর আমেরিকা হোক, মুসলিম বিশ্বকে, রাষ্ট্রবর্গকে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নাই। আমি আহ্বান জানাচ্ছি, মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।